অর্থাৎ শুনেও শোনে না, বুঝেও বোঝে না, দেখেও দেখে না। এদের পরিচয় হলো উলাইকা কাল আনআম, ওরা হলো চার পাওয়ালা জানোয়ারের মতো। এখন চার পাওয়ালা জানোয়ার কি? এই যে শিয়াল, কুকুর, শৃগাল, শুকর, এগুলো তো চার পাওয়ালা জানোয়ার। আল্লাহ পাক ডাইরেক্ট বলতেছেন, যারা শুনেও শোনে না, বুঝেও বোঝে না, দেখেও দেখে না, এদের পরিচয় হলো ওরা চার পাওয়ালা জানোয়ারের মতো, অর্থাৎ ওই কুকুরের বাচ্চার মতো, শুকরের বাচ্চার মতো। এখন আল্লাহ পাক ডাইরেক্ট এই জায়গায় বুঝাই দিচ্ছে, আল্লাহর নির্দেশ পাওয়ার পরেও যারা আল্লাহর পথে চলে না, ওদের পরিচয় হলো এক একটা কুকুরের বাচ্চার মতো বা শুকরের বাচ্চার মতো। এখন আল্লাহ পাক ডাইরেক্ট বলেছে, আপনার সমাজের কোনো মানুষ যদি আপনাকে বলে কুকুরের বাচ্চা, শুকুরের বাচ্চা যদি বলে আপনাকে গালি দেয়, আপনি তো সহ্য করবেন না, মেনেও নেবেন না, তার সঙ্গে মারামারি হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? মারামারি লেগে যাবে। কিন্তু আপনার কাজকর্ম এতটাই নিকৃষ্ট, আল্লাহ পাক বলতেছে যারা শুনেও শোনে না, বুঝেও বোঝে না, দেখেও দেখে না, ওরা জানতেছে এটা সঠিক কথাটা কোরআনের পথ, তারপরেও গ্রহণ করে না। আল্লাহ পাক পরিচয় দিচ্ছে, এদের পরিচয় হলো এর একটা কুকুরের বাচ্চার মতো, শুকুরের বাচ্চার মতো। এ কথা বলে আল্লাহ আয়াত থামিয়ে দেয় নাই, পরবর্তী অংশ আবার জানিয়েছে উলাইকা হুমুল গাফিলুন, না না না, বরং এর থেকে ওরা বেশি খারাপ, বেশি নিকৃষ্ট। এই কথা কেন বলা হলো? কারণ আল্লাহ পাক জানিয়েছে পৃথিবীতে যত প্রাণী আছে, যত মাখলুকাত আছে, সব প্রাণী সব মাখলুকাত কার জিকির করে? আরো জোরে বলেন। এই পৃথিবীর সকল প্রাণী আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, আল্লাহর প্রশংসা বাণী উচ্চারণ করে। আর আমরা শ্রেষ্ঠ মাখলুকাত হয়ে মসজিদে আজান হয়, যখন ফজরের আজান হয়ে যায় আমরা আরো ভালো করে আরামের সাথে ঘুমাই। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জানি পড়া ফরজ, জানা বুঝার পরেও আমরা ইবাদতের কাছে আসি না, আল্লাহর গুণগান করতে হবে এই জায়গায় আমরা আসি না। কিন্তু আল্লাহ পাক সমস্ত মাখলুকাতের ক্ষেত্রে বলতেছে, পৃথিবীতে যত মাখলুকাত আছে এই সব মাখলুকাত আল্লাহর ইশারায় চলে, আল্লাহর ইবাদত তারা করে, আল্লাহর শুকরিয়া আদায় তারা করে, আল্লাহর নামের জিকির তারা করে। কিন্তু মানুষ আশরাফুল মাখলুকাত হয়ে মানুষ আল্লাহর জিকির করে না। এই জন্য এখানে বলা হচ্ছে, যাদের কান আছে, চোখ আছে, অন্তর আছে, ভালোটা জানার পরে বুঝার পরেও গ্রহণ করে না, ওদের পরিচয় প্রথমে আল্লাহ বলতেছে ওরা চার পাওয়ালা জানোয়ার, শুকর কুকুরের মতো। এ কথা বলার পরে বলতেছে না না না, এদের মতো না, উলাইকা হুমুল গাফিলুন, বরং তার থেকেও এরা হলো আরো বেশি খারাপ, আরো বেশি নিকৃষ্ট। আমার ভাইরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছে, মানব জাতিকে সৃষ্টি করেছে। আর মানুষকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তাদেরকে আমার ইবাদত করা ভিন্ন অন্য কোনো কাজের জন্য সৃষ্টি করি নাই। ইমানদাররা আমার অনুসারী, তারা আমার রঙে রঙিন হয়েছে, আমার ইবাদত দিয়ে তাদের জীবনগুলো সাজিয়েছে, তাদের নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আমার সন্তুষ্টির জন্যই তারা পালন করেছে। আর এই জন্য ইমানদাররা আমার বন্ধু, আমি তাদের অভিভাবক, তাদের পরিচালক। সুতরাং যে মানুষগুলো এই ইমানদার মানুষগুলোকে হত্যা করবে, তাদের উপর অত্যাচার করবে, জুলুম করবে, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের শাস্তি নির্দিষ্ট কালের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছি। অনির্দিষ্ট কালের জন্য। এই যে খালিদান ফিহা, এমন একটি শাস্তি যেখান থেকে কোনোদিন পরিত্রাণ দেওয়া হবে না, কোনোদিন মাফ করা হবে না, এরকম একটি জায়গায় তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তির মধ্যে একেবারে নিপতিত করাবেন, তাদের শাস্তির মধ্যে ফেলে দেবেন।